প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে আপনাদের ক্লাসিক গাড়িগুলোর কালেকশনগুলো দেখাবো। এটা হচ্ছে যে 1975-এর গাড়ি। এটা হচ্ছে যে এমজি, আপনার একটা আমেরিকান গাড়ি। তো এটা অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে এই গাড়ির প্রাইসগুলো। এটা হচ্ছে যে দুবাইয়ের প্রাইস আপনার 1,30,000 দেরহাম মতো এটার প্রাইস। এই যে দেখেন, যেগুলো আপনার ফিল্মের মধ্যে আপনার ইউজ করা হয়, যে আপনার ক্লাসিক গাড়িগুলো, এই গাড়িগুলোর আপনাদেরকে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। এখানে আছে আপনার কালেকশনের মধ্যে রোলস রয়েস আছে, তারপর হচ্ছে যে এমজি যেটা আপনার কোম্পানি আছে, এটা আছে। দেখেন রিংগুলো দেখেন, এটা হচ্ছে যে আপনার যেগুলো সাইকেল এবং রিক্সার যে রিংয়ের ইয়াগুলো ইউজ করা হতো এক সময়ে, সেগুলো ইউজ করা হয়েছে। এই যে দেখেন, শিকগুলো ব্যবহার করা হতো, ওগুলোই ব্যবহার করা হয়েছে। দেখেন গাড়িটার সৌন্দর্য, ওয়াও। তো আসলে এটা যখন আপনারা কোথাও ভিজিট করবেন, সংযুক্ত আরব আমিরাতের মধ্যে আপনার ন্যাশনাল ডে ছিল, বাংলাদেশের সেম সময়ে তাদেরই ন্যাশনাল ডে। এই ন্যাশনাল ডে আপনার ফ্ল্যাগ উড়িয়ে তাদের পরিদর্শন করাইতেছে, যেগুলো আমাদের অফিসের মিটিং ছিল ওখানের মধ্যে। এই যে দেখতেছেন ফ্ল্যাগ উড়াচ্ছে প্যারাশুট দিয়ে। তো আমাদের অফিসের অলমোস্ট সবাই ছিল এখানের মধ্যে, সবাই উপভোগ করতেছে। অফিসের আপনার প্রোগ্রামগুলো কত সুন্দর করে শৃঙ্খলা করে করা হয়। দেখেন ফুল টুল নিয়ে, সুইট টুইট নিয়ে। এটা হচ্ছে যে একটা রোলস রয়েস কার, অনেক এক্সপেন্সিভ। এটা প্রায় আপনার বাংলাদেশের 5 কোটি টাকা মতো। আর একটা গাড়ি দেখেন আপনারা, এটা হচ্ছে যে আপনার তিন চাকার। এখানে আপনার বাইক থেকে শুরু করে, এটা হচ্ছে আমি জাস্ট একটু মজা করতেছি, আরবি ড্রেস পরছি, সাথে আমার প্রিয় দর্শকগুলোদেরকে এগুলো কালেকশনগুলো দেখাচ্ছি।
এই যে দেখেন, এটা হচ্ছে যে বাইক আপনার, এটা হচ্ছে যে আপনার 800 সিসির একটা বাইক। এটার দাম পড়ে এখানে 1,40,000 দেরহাম, অর্থাৎ তার বাংলাদেশের টাকা পরিমাণ প্রায় 70 লাখ টাকা মতো এই বাইকের দাম। আর এই গাড়িটা দেখতেছেন, এটা হচ্ছে তিন চাকার একটা গাড়ি। তো এটা চালানোর মধ্যে একটা বাইকের ফিলিংস আসে। এই গাড়িটা আমি চালাইছি। তো যখন অফিসের প্রোগ্রাম শেষ হয়েছিল, তখন আমি একটু এই তো সবার সাথে ডান্স করতেছি, মজা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।